নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা অঙ্কের যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো অনুপাত সমানুপাতের part 2 নিয়ে। আগের দিন করেছিলাম part 1, আজকে করাবো part 2 নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এর পদ্ধতিগুলো কী কী আছে। প্রথম কোশ্চেনটা দেখুন বন্ধুরা, এই কোশ্চেনগুলো কিন্তু বন্ধুরা ভালো করে পড়তে হবে, ভালো করে পড়লে তত তাড়াতাড়ি অঙ্কগুলো আপনারা সলভ করতে পারবেন। কি বলেছে? 8টি ভেড়ার মূল্য সমান 5টি ছাগলের মূল্য এবং একটি ছাগলের মূল্য সমান 10টি গরুর মূল্য। তাহলে 50টি গরুর পরিবর্তে কটি ভেড়া পাওয়া যাবে? তাহলে আমাদের কী করতে হবে? আগে আমরা অনুপাতটা, যেহেতু অনুপাত সমানুপাতের হয়ে যাবে, অনুপাতটা আমরা বার করে নেবো আগে, ঠিক আছে? তাহলে ভেড়া is to ছাগল is to গরু, তাহলে কত দেওয়া আছে? 8টি ভেড়ার মূল্য সমান 5টি ছাগলের মূল্য। ভেড়া ছাগল গরু, 8টি ভেড়া, 8টি ভেড়া সমান কটি ছাগল? 5টি ছাগল। তারপর কি বলেছে? একটি ছাগল সমান 10টি গরু। ছাগল কোথায় আছে? একটি ছাগল সমান কত? 10টি গরু। এইটুকু আমরা পেলাম, সে আগের মতো পেলাম। ফার্স্ট পার্টটা দেখবেন, যদি আপনারা বুঝতে না পারেন ফার্স্ট পার্টটা দেখবেন। তাহলে আমরা এখানে is to দিয়ে এটা বসাই 5, এটা যেটা থাকবে সেটা আমরা এদিকে বসিয়ে দেবো। এর আগে কি আছে? কিছু নেই, গ্যাপ যার আছে তার আগের সংখ্যাটা বা পরের সংখ্যাটা বসাবো। একের আগে কিছু নেই মানে এখানে আমরা 1 বসিয়ে দেবো। এবার সব গুণ গুণ করে নিচে লিখবো, তার মানে 8 একে 8 is to 5 একে 5 is to 5 10-এ 50, এটা আমরা পেলাম। কিন্তু কোশ্চেনে কি বলেছে? কোশ্চেনে বলেছে 50টি গরুর পরিবর্তে কটি ভেড়া পাওয়া যাবে। তাহলে 50টি গরুর পরিবর্তে কটি ভেড়া পাওয়া যাবে? গরু কোনটা? এই যে গরু, এই যে 50টা গরু, এর পরিবর্তে কটি ভেড়া পাওয়া যাবে? ভেড়া কোনটা? এইটা ভেড়া। তার মানে 50টি গরুর পরিবর্তে 8টি ভেড়া পাওয়া যাবে। 50টা গরুর পরিবর্তে কটি ছাগল পাওয়া যাবে? ছাগল কোথায় আছে? এটা ছাগল, পরিবর্তে 5টি ছাগল পাওয়া যাবে। দেখুন বন্ধুরা, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হলো 8। এই কোশ্চেনে দেখুন বন্ধুরা, একটি সিকি, একটি আদুলি এবং একটি টাকার মূল্যের মধ্যে অনুপাত কত? তাহলে একটি সিকি সমান কত? সিকি সমান 25 পয়সা, সব আমরা পয়সা দিয়ে করবো, ঠিক আছে? 25 পয়সা is to আদুলি মানে কত? আদুলি মানে 50 পয়সা, আর টাকা 1 টাকা, 1 টাকা মানে কত পয়সা? 100 পয়সা। তাহলে আমরা অনুপাতটা পেয়ে গেলাম। এবার আমরা ছোট করলে পেয়ে যাবো, এটাকে ছোট করে দিই, 25 দিয়ে কাটি, 25কে 25, এটা 25 দোকানে 50, 4 25 100 হয়ে গেল আমাদের অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন, একটি ব্যাগে টাকা কমা 50 পয়সা কমা 25 পয়সা মুদ্রার মূল্যের অনুপাত 4:5:6 হলে উহাদের সংখ্যার অনুপাত কত? তাহলে কি করেছে এখানে? টাকা মানে 100 পয়সা, সব পয়সাই করবো আমরা, ঠিক আছে? Is to কত? 50 পয়সা। তারপর কি বলেছে? 25 পয়সা, তাহলে আমরা 100 পয়সা, 50 পয়সা, 25 পয়সা পেয়ে গেলাম। এদের অনুপাতটা আমাদের কত দিয়েছে বন্ধুরা? অনুপাতটা দিয়েছে ওই যে 4:5 is to কত 6। এবার আমরা গুণ করে দেবো, তাহলে কত হবে এটা 400 পয়সা, এটা কত হবে 5 5 25, 250 পয়সা, এটা কত হবে 150 পয়সা। কিন্তু আমাদের কোশ্চেনে কী বার করতে বলেছে? এদের মূল্যে উহাদের সংখ্যার অনুপাতটা কত। এবার আমরা ছোট করে দিলে পেয়ে যাব। প্রথমে একটা 0 0 কেটে দিই, সব 0 0 একটা কেটে দিলাম। এবার 5 দিয়ে কাটি, ঠিক আছে, 5 8 40 is to, এগুলো সব is to দিতে পারেন, ঠিক আছে। 5 5 25 is to 3 5 15, তাহলে 8:5:3। দেখুন বুঝতে পারলেন কিনা, কঠিন না, খুবই সহজ আছে, একটু মন দিয়ে করুন, খাতায় প্র্যাকটিস করবেন, যত প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি সলভ করতে পারবেন। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, বলেছে 960 টাকায় সুমনা, অনন্যা এবং সুকন্যার মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। কত অনুপাতে ভাগ করা হয়েছে? 1.12 is to 3 is to 3.2 12 অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে অনন্যা কত টাকা পাবে? তাহলে আগে আমরা এই অনুপাত যেটা আছে সেটি নর্মালে নিয়ে আসি। তাহলে অনুপাত কি কি আছে? সুমনা, সুমনা is to কত? অনন্যা, অনন্যা is to Sukanya, Sukanya. এদের অনুপাতটা কত দেওয়া হয়েছে? 1.12 is to কত? 3 is to 3.12। এটাকে আমরা নর্মালি করি 2 1 2 3, 3/2 is to 3 is to 3 দোকানে 6 1 7, 7/2। এটাকে আমরা নিচের দুইগুলো তুলতে গেলে কি করতে হবে? সবার সঙ্গে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা করি এখানে গণিত 2 গণিত 2 গণিত 2, তাহলে আমরা দুইগুলো কেটে তুলতে পারবো, সবাই নর্মালি চলে আসবে, ঠিক আছে। 2 2 কেটে দিলাম, এটা 2 2 কাটার কিছু নেই, এই 2 2 কেটে দিলাম। তাহলে এখানে কি পেলাম? পড়ে থাকলো 3 is to 3 দোকানে 6 is to এখানে কি পড়ে থাকলো 7। তাহলে আমরা নর্মালে চলে আসলো। আর নর্মাল যদি দেওয়া থাকে তাহলে তো খুবই সহজ হবে, যেহেতু এখানে নর্মাল ছিল না বলে পূর্ণ দিয়েছিল বলে আমরা আগে নর্মালটা নিয়ে আসলাম। এবার কি বলেছে যে অনন্যা কত টাকা, তাই তো? হ্যাঁ, অনন্যা কত টাকা পাবে, কত টাকার মধ্যে না 960 টাকার মধ্যে। তাহলে আমরা করি এখানে অনন্যা পাবে, অনন্যা পরীক্ষার সময় এত লেখার দরকার নাই, আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে লিখছি। অনন্যা পাবে কত? অনন্যা কোনটা? মাঝেরটা, মানে 6, 6 বাই কত? সে বলেছিলাম আনুপাতিক যোগফল, আনুপাতিক যোগফল কত হবে? 3 যোগ 6, মানে 3 যোগ 6 যোগ 7, 16। এই তিনটে যোগ করে হবে আনুপাতিক যোগফল 16।
তাহলে যেহেতু অনন্যা মিডিলে আছে তাই এদের মধ্যে মিডিলে কি আছে 6, 6 বাই কত আনুপাতিক যোগফল 16 গণিত কত টাকার মধ্যে 960 টাকার মধ্যে। দেখুন এইটুকু বুঝলেন কিনা। যদি বলতো সুমনা কত টাকা পাবে তাহলে কি করতাম, সুমনা সমান 3/16 গণিত 960, যেহেতু প্রথমে আছে। যদি বলতো সুকন্যা কত টাকা পাবে তাহলে 7/16 গণিত 960, কিন্তু কোশ্চেনে বলেছে অনন্যা, তাই এটা কাটাকাটি করি 6 16 96, 6 6 36 আর এই 0 360 টাকা। তাহলে অনন্যা কত পাবে 360 টাকা। বন্ধুরা এই কোশ্চেন হচ্ছে আগের মতনই কোশ্চেন, আপনারা যারা চেষ্টা করতে চাইছেন তারা ভিডিওটা পজ করে অঙ্কটা চেষ্টা করুন। আমি অঙ্কটা করে দিচ্ছি, ঠিক আছে। 324 টাকার মধ্যে রাম, রহিম ও করিমের মধ্যে ভাগ করে দেওয়া হলো। কত অনুপাতে? 3/4, 5/6, 2:3 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তাহলে করিম কত টাকা পাবে? তাহলে কি প্রথমে করব, Ram is to Rahim is to Karim, Ram Rahim Karim. তাহলে অনুপাতটা আগে আমরা নর্মালে করে নিই, নর্মাল তো করা নাই এখানে। 3/4 is to 5/6, এগুলো ইস টুগুলো একটু দূরে দূরে করছি যাতে এখানে কিছু আমরা বসাতে পারি, is to 2/3। এবার এদের মধ্যে লসাগু করতে হবে, লসাগু করে তো আমরা বাদ দিতে পারবো। লসাগু হবে কত বন্ধুরা? 24 লসাগু, না সরি 12-তে চলে আসছে তো, তাহলে বেশি করার কি দরকার। গণিত 12 গণিত 12 গণিত 12, লসাগু এই কারণেই করছি যাতে আমরা নিচের সংখ্যাগুলো তুলতে পারে, একটা নর্মালে আনতে পারি ওগুলো, ঠিক আছে। তাহলে কাটাকাটি করি, 3 4 12 মানে 3 তিরিকে 9 পেলাম, is to 6 দোকানে 12 মানে 5 দোকানে 10 পেলাম, is to 3 4 12 মানে 4 দোকানে 8 পেলাম। তাহলে আমরা কত পেলাম? 9 is to 10, 10 is to 8। তাহলে আনুপাতিক যোগফলটা করে ফেলি, 9 10 19 আর 8 27, আনুপাতিক যোগফল, এই তিনটার আনুপাতিক যোগফল 27। কি বলেছে কোশ্চেনে? বলেছে করিম কত টাকা পাবে। তাহলে করিম কোথায় আছে? রাম রহিম করিম, শেষে আছে এখানে করিম। তাহলে করিম সমান কত? শেষে কোনটা? 8 বাই কত? 27, গণিত কত টাকার মধ্যে? 324 টাকার মধ্যে। এবার কাটাকাটি করলে কত হবে? 27 কেটে দিয়ে কাটলে হবে 12, তাহলে 8 12 96 এত টাকা। তাহলে করিম পাবে 96 টাকা। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, খুব ইন্টারেস্টিং একটি কোশ্চেন আছে। তা কোশ্চেনে বন্ধুরা ছবিটা আমরা করে দিয়েছি, মোটামুটি যেটুকু ছবি করতে পারলাম একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তা কি বলেছে? দুটি সমান গ্লাসে, আমার হয়তো একটু ছবিতে একটু ছোট বড় হয়ে গেছে, কিন্তু সমান গ্লাস, ওকে। দুটি সমান গ্লাসে 1/3 ও 1/4 ভাগ 2 1/3 ও 1/4 ভাগ দুধ আছে। 1/3, প্রথম গ্লাসে 1/3 ভাগ দুধ আছে, দ্বিতীয় গ্লাসে 1/4 ভাগ দুধ আছে, ঠিক আছে। তারপর কি বলেছে, দুটি গ্লাস জল দ্বারা পূর্ণ করা হলো, দুটি গ্লাস পুরো জল দ্বারা পূর্ণ করে দেওয়া হলো, এটাও পুরো জল দিয়ে পূর্ণ করা হলো, এটাকেও পুরো জল দ্বারা পূর্ণ করা হলো, তাহলে একটি পাত্রে ও একটি পাত্রে ঢালা হলো, তাহলে বর্তমানে দুধ ও জলের অনুপাতটা কত হবে? এটা জল দ্বারা পূর্ণ করা হলো, এটাও জল দ্বারা পূর্ণ করা হলো, মানে কি নিচের এই পোর্শনটা আছে দুধ, এটাও নিচের পোর্শনে আছে কি দুধ। আমরা কি বললো কোশ্চেনে বলেছে ওপরের পোর্শনটা পুরো জল দ্বারা ভর্তি করা হলো, এই ওপরের পোর্শনটাও জল দ্বারা ভর্তি করা হলো, দিয়ে একটা বড় পাত্রে ঢালা হলো, ধরুন একটা বড় পাত্রে ঢালা হলো, দিয়ে সেখানে দুধ ও জলের অনুপাতটা কত হবে? তাহলে আমাদের কি করতে হবে, দুধ ও জলের অনুপাতটাকে বার করতে হবে। তাহলে এখানে আমরা দেয়া আছে কি, প্রথমে এটা দেয়া আছে দুধের অনুপাত, এখানেও দুধের অনুপাত প্রথম পাত্রে। তাহলে প্রথম পাত্রে জলের অনুপাতটা কত, মানে এই জলটা কত হবে, জলটা তাহলে ফার্স্ট পাত্রে জল আছে, ফার্স্ট পাত্রে জল সমান 1, সবসময় এক অংশ দিয়ে বার করতে হয়, 1 মাইনাস 1/3 সমান 3 লসাগু করলে, 3 যদি লসাগু করি 3 মাইনাস 1 সমান 2/3। তাহলে প্রথম পাত্রে এটা কি আছে, জল, জল, এই যে জল, প্রথম পাত্রে জল আছে 2/3 অংশ। দ্বিতীয় পাত্রে সেম এইভাবে বার করো, দ্বিতীয় পাত্রে জল সমান, দ্বিতীয় পাত্রে জল সমান 1 মাইনাস কত, 1/4, 4 লসাগু 4 মাইনাস 1 সমান 3/4। তাহলে দ্বিতীয় পাত্রে জল আছে 3/4। তাহলে আমরা দুধও পেয়ে গেলাম, জলও পেয়ে গেলাম। তাহলে জল is to দুধ সমান কত, তাই তো কি বলেছে, দুধ is to জল, দুধ is to জল। তাহলে আমরা দুধও পেয়ে গেলাম, জলটাও পেয়ে গেলাম। দুধ কত আছে, 1/3 আর 1/4, মানে 1/3 যোগ 1/4 ব্র্যাকেট is to. এবার এটা দুধ পেলাম, এবার জলটা কত, মানে দুধ আলাদা করছি জল আলাদা করছি, 2/3 2/3 যোগ 3/4। তাহলে আমরা কি এই দুটো পেলাম জল, এই দুটো পেলাম দুধ। এবার আপনারা লসাগু করে দিন, হয়ে যাবে। তাহলে 12 লসাগু করলে 12, মানে 4 যোগ 3 is to, এটাও যদি 12 লসাগু করি তাহলে কত হবে, 12 লসাগু করলে কত হয় বন্ধুরা, 3 4 12, 4 দুগুণে 8 যোগ 3 4 12, 3 তিরিকে 9। এবার আমরা কি করবো বন্ধুরা, 12 12 বাদ দিয়ে দিই এখানে, আর এটা যোগ করে বসিয়ে দিই। 4 আর 3 যোগ করলে 7 is to 9 আর 8 যোগ করলে হচ্ছে 17। তাহলে নতুন পাত্রে যেটা, এই নতুন পাত্রে দুধ ও জলের অনুপাত কত, 7:17। যেহেতু আগে দুধ বলেছে তাই দুধগুলো 1/3 1/4টা করলাম, তারপরে জল বলেছে তাই যে বাকি অংশটা জল, মানে যেটা বেরোলো আমার 1 থেকে বিয়োগ করে 2/3 আর 3/4, ওই সাইডে লিখলাম। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, তেমন কঠিন না বন্ধুরা, সহজই আছে। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে এরকম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন বন্ধুরা। বন্ধুরা এই কোশ্চেনটা রইলো আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনার খাতায় করুন এবং অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ লাইক করবেন বন্ধুরা। এই কোশ্চেনে বলেছে একটি দোকানে সাদা কালো ও রঙিন টিভির দামের অনুপাত 3:8, তাহলে উভয়ের মোট দাম দিয়েছে কত? 12,100 টাকা। তাহলে তাদের দামের পার্থক্য কত? মানে ওই সাদা কালো টিভি ও রঙিন টিভির দামটা আমাদের বার করতে হবে, দিয়ে পার্থক্য মানে বিয়োগ চেয়েছে, দুটো বিয়োগ করে দিলে আমাদের হয়ে যায়। তাহলে প্রথমে আমরা কি বার করবো? সাদা কালো, সাদা বার করছি, ঠিক আছে, আর এখানে রঙিন, রঙিন টিভি, সাদা কালো টিভি আর রঙিন টিভি আমরা বার করব। তাহলে কত দেওয়া আছে? অনুপাতটা কত দেওয়া আছে? 3, এখানে করছি 3:8 অনুপাতটা দেওয়া আছে। তাহলে আনুপাতিক যোগফল কত হবে? 3:8 মানে যোগ করে দিতে হবে 11। তাহলে সাদা কালোর অনুপাতটা কত দেওয়া আছে? প্রথমে সাদা কালো আছে মানে 3/11 গণিত কত? মোট টাকাটা কত? মোট হচ্ছে 12,100, 12,100 হচ্ছে মোট টাকাটা। আর কালার টিভিটা, রঙিন টিভিটা কত? মানে 8, 8 বাই কত আনুপাতিক যোগফল 11 গণিত 12,100 সমান কত হবে? 11 দিয়ে কাটলে 11 11 121, 8 8 8 11 88, দুটো শূন্য, এটা কত হবে? 11, একই হবে 3 11 33, দুটো শূন্য। তাহলে সাদা কালো টিভির দাম হচ্ছে 3300 টাকা, কালার টিভিটার দাম হচ্ছে 8800 টাকা। এদের পার্থক্য মানে বিয়োগ করে দিলে হয়ে যাবে 8800 মাইনাস 3300 সমান 5500 টাকা। খুবই সিম্পল আছে। কি বলেছে? একটি বিদ্যালয়ে 504 জন ছাত্র আছে, মানে ছাত্র ছাত্রী আছে, তাদের অনুপাত 13:11, আরও 3 জন ছাত্রী ভর্তি হলো, তাহলে ছাত্রছাত্রীর নতুন যে অনুপাতটা সেটা কত হবে? তাহলে টোটাল আছে আমাদের 504 জন, আমাদের ছাত্রছাত্রীর অনুপাতটা কত আছে? 13:11, ছাত্রছাত্রীর অনুপাত 13:11, আগে ছাত্র তারপরে ছাত্রী, 13:11। তাহলে ছাত্র আছে বার করি, ছাত্র সমান আর ছাত্রী, ছাত্রী সমান, ছাত্র সমান 13 বাই আনুপাতিক যোগফলটা কত হবে? 13 যোগ 24, তার মানে ছাত্র সমান 13 বাই 24 গণিত 504 সমান, আর ছাত্রী সমান কত বন্ধুরা বলুন? 11 বাই কত? 24 গণিত 504 সমান, এটা কাটাকাটি করে কত হবে? 21, এটা কাটাকাটি করলে কত হবে? 21, তাহলে এটা হবে কত? 273। আর এটা 13 21-এ গুণ করলে 273, আর 11 21-এ গুণ করলে হবে কত বন্ধুরা? 231, 231। এটা আমরা পেলাম এইটুকুতে।
এটা আমরা পেলাম। এবার কি বলেছে? বলেছে যে আরও তিনজন ছাত্রী যোগ হলো, তাই তো? আরও তিনজন ছাত্রী ভর্তি হলো, তাহলে নতুন অনুপাতটা কত? তাহলে আমরা আরও তিনজন ছাত্রী ভর্তি হলো, তার মানে ছাত্রী কোনটা? এই যে ছাত্রী, ছাত্র তো বলেনি, ছাত্রী শুধু ভর্তি হয়েছে, তার মানে যোগ 3, তাহলে কত পেলাম আমরা? এটা 234। দিয়ে নতুন অনুপাতটা কত? নতুন ছাত্রছাত্রীর অনুপাতটা কত? তাহলে ছাত্র is to ছাত্রী, ছাত্র is to ছাত্রী সমান 273 is to কত? 234। তাহলে 39 দিয়ে কাটলে এটা 7, এটা 39 দিয়ে কাটলে 6, মানে 7:6। নতুন যে অনুপাতটা পাওয়া গেল সেটা হচ্ছে 7:6। এই কোশ্চেনে বলেছে A is to B is to C এর মধ্যে কোনো টাকা 3:7:5 অনুপাতে ভাগ করে দিলে এ ও বি এর টাকার পার্থক্য 7600 টাকা হলে সি কত টাকা পাবে? তাহলে আমরা কি করব? A is to B is to C এর মানটা বার করব। A is to B is to C সমান অনুপাতটা কত দিয়েছে বন্ধুরা? 3:7:5, মানে 3 টাকা লিখলাম 3x is to 7x is to 5x, মানে A is to B is to C, মানে এটা এ, এটা বি, এটা সি। এবার কি বলেছে যে এ ও বি এর টাকার পার্থক্য হচ্ছে 7600 টাকা, 7600 টাকা। এ ও বি এর টাকার পার্থক্য কত? 7600 টাকা, মানে এ ও বি এর অনুপাত, মানে এখানে বড় কোনটা? 7, 7x minus 3x, পার্থক্য মানে বিয়োগ, সমান কত দিয়েছে? মানে এ ও বি এর টাকার পার্থক্য কত? 7600 টাকা, 7600 টাকা, এটুকু বুঝলেন তো? তাহলে বিয়োগ করলে কত পাবো? 4x, পার্থক্য বলেছে তাই বিয়োগ করলাম, তাহলে 4x সমান 7600, তাহলে x সমান এটা ভাগ করলে কত হবে? 7600 বাই 4, তাহলে x সমান হচ্ছে যে 4 19 76, মানে 1900 টাকা। তাহলে এক্স এর মান কত বেরোলো আমাদের? 1900 টাকা। এবার কি বলেছে? বলেছে যে সি কত টাকা পাবে, সি কত টাকা পাবে। তাহলে সি কোনটা বন্ধুরা? এটা এ, এটা বি, এটা সি। তাহলে সি কত টাকা পাবে? সি এর মান কত দেওয়া আছে? 5x, তার মানে 5 গুণিত এক্স এর মান কত? 1900 টাকা। তাহলে গুণ করলে কত হবে? 5 9 45-এর 5, তাকে 4 9, 9500 টাকা। তাহলে সি পাবে 9500 টাকা।